আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ এখন অর্থাৎ বর্তমান জিলহজ মাসের প্রথম সপ্তাহ চলছে, মানে জিলহজ মাসের প্রথম দশ দিনের যে গুরুত্ব, যে তাৎপর্য, এসব নিয়ে আমি যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওর আমল হিসাবে বাস্তবায়ন করার দিনগুলো এখন চলছে। অর্থাৎ আমরা এখন বেশি বেশি করে জিকির আজকার করব, ইবাদত করব, নফল নামাজ পড়ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি বেশি স্মরণ করব এবং কোরআন ও হাদিস মতে জীবন চালানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কেননা কুরবানির আগের এই দিনগুলোর গুরুত্ব অপরিসীম। হাদিস শরীফে এসেছে যে সারা বছরের মধ্যে এই দশ দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, এমনকি রমজান মাসের শেষ দশ দিন অপেক্ষাও এর গুরুত্ব অপরিসীম। তবে বিভিন্ন ফিকাহবিদদের মতে রমজান মাসের শেষ দশ রাত্রি এবং এই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব অপরিসীম। যাক, যে কথা বলার ছিল, যে নিয়ে আজকের এই ভিডিও, সেটি হলো কুরবানির খুঁটিনাটি সম্বন্ধে আলোচনা করা। আসুন, কুরবানি করতে গেলে আমাদের প্রথমে কি জানতে হবে? জানতে হবে কি যে কুরবানী আমরা করব কেন? এর উত্তরে বলা যায়, আল্লাহ পাক কোরআনে নির্দিষ্ট করেই বলেছেন যে তোমরা কুরবানী করো। এর ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি, তা সংক্ষেপে যদি বলা যায়, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক স্বপ্নে দেখিয়েছিলেন যে আপনি আপনার প্রিয় বস্তুটিকে কুরবানী করুন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে আমার প্রিয় বস্তু হলো আমার পুত্র ইসমাইল। তাই ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন কুরবানির উদ্দেশ্যে। প্রিয় পুত্রকে বললেন যে কুরবানি দেয়া হবে আল্লাহ পাকের হুকুমে। ইসমাইল আলাইহিস সালাম ছিলেন আল্লাহ ভীরু, সৎ এবং পিতার অনুগত পুত্র। তিনি নির্দ্বিধায় বলে উঠলেন, আল্লাহ পাকের হুকুম আপনি অমান্য করবেন না, আমি আমার গলা পেতে দিচ্ছি, আপনি আমাকে কুরবানি করুন। তিনি তার পুত্রকে কুরবানি করতে উদ্যত হলেন, কিন্তু সঙ্গে সঙ্গে আল্লাহ পাক একটি দুম্বা দিয়ে সেটিকে জবাই করালেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে দিলেন।
এটি ছিল একটি পরীক্ষা স্বরূপ। সেই ইতিহাস, সেই পরীক্ষাকে সামনে রেখে আমাদের প্রতি বছর দশ, এগারো, বারো জিলহজ এই তিন দিন কুরবানির দিন হিসেবে গণ্য করা হয়। আমরা কুরবানি করব। প্রশ্ন আসছে যে আমরা সকলেই কি কুরবানি করব? যেমন নামাজ আমরা সকলেই পড়ব, সেটা আমাদের ফরজ। কুরবানী কি সকলের জন্য ফরজ নাকি ওয়াজিব নাকি সুন্নাত? এ বিষয়ে অনেক মতামত রয়েছে। তবে ওয়াজিব এবং সুন্নাত এ দুটোই কুরবানির পক্ষে যথেষ্ট। এর মধ্যে আবার ওয়াজিবটাই সবচেয়ে বেশি। তাই আমরা কুরবানিকে ওয়াজিব অর্থাৎ আবশ্যক হিসেবে মেনে চলতে পারি। কুরবানী একটি ওয়াজিব ইবাদত। তো কে করবে কুরবানি? প্রশ্ন ছিল কুরবানী করবে কে, কুরবানী দেবে কে? কুরবানী দিতে গেলে একটা নিসাব পরিমাণ অর্থ আমাদের থাকতে হবে। সে নিসাবটা কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কুরবানির এই তিন দিন অর্থাৎ কুরবানির দিনগুলো আপনার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা কিংবা সাড়ে সাত তোলা সোনা থাকে, তাহলে আপনার উপর কুরবানী ওয়াজিব হলো। এখন প্রশ্ন হলো, কুরবানী করতে গেলে, কুরবানী দিতে গেলে যে কোনো একটা নিয়ে চললেই হবে, তাই না? যদি সাড়ে সাত ভরি বা সাড়ে সাত তোলা সোনা আপনার কাছে থাকে, তাহলে কুরবানি করা আপনার উপর ওয়াজিব। অপরপক্ষে যদি সাড়ে বাহান্ন তোলা রূপা আপনার কাছে থাকে, তাহলেও আপনাকে কুরবানি দিতে হবে। এখন যদি কারো কাছে এই দুটো নিসাবই সম্পূর্ণ না হয়, যেমন ধরুন কারো কাছে সাড়ে বাহান্ন ভরি তোলা রূপা নেই কিংবা সাড়ে সাত তোলা সোনা নেই, তাহলে সে কি করবে? ফিকাহবিদদের মতে সোনা এবং রূপা যা পরিমাণ আছে দুটোকে মিলিয়ে যদি আপনার অর্থের পরিমাণ নিম্নতর যেটা, মানে সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ অর্থ থাকে, তাহলে আপনাকে কুরবানি দিতে হবে। কথাটা পরিষ্কার করে বলে দিচ্ছি একটা আনুমানিক ক্যালকুলেশন হিসাবে। যেমন ধরুন সাড়ে বাহান্ন ভরি রূপার দাম আজকালে কত? এক ভরি প্রায় হাজার টাকা, তাহলে সাড়ে বাহান্ন ভরি রূপা সাড়ে বাহান্ন হাজার টাকা, কিংবা বাজারের কম বেশি হওয়ার কারণে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ধরলাম। এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা যদি আপনার কাছে থাকে প্রয়োজনের অতিরিক্ত অর্থ হিসাবে, তাহলে আপনাকে কুরবানি দিতে হবে।
আর যদি সোনার পরিমাণ ধরা হয় তাহলে তো কোনো কথাই নেই, সোনার মূল্য অনেক গুণ বেশি, প্রায় এখন বাজার মূল্য সাতানব্বই হাজার টাকা। সেই অনুসারে সাড়ে সাত ভরির দাম সাত বা আট লাখের মতো কাছাকাছি। ফিকাহবিদদের মতে সোনার পরিমাণটা দেখাই শুধু আসল নয়, সমাজের সচ্ছলতা আনার জন্য, সমাজের উপকারের জন্য, উন্নতির জন্য কেবলমাত্র রূপার অর্থের হিসাবটাই দেখা বাঞ্ছনীয়। যাক, যদি আপনার কাছে প্রয়োজনের অতিরিক্ত অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা থাকে তাহলে আপনি কুরবানি দেবেন। এবার একটা প্রশ্ন আসছে যে আমার কাছে সোনাও নেই, রূপাও নেই আর টাকাও নেই, তাহলে আমি কি করব? আপনার কাছে যে সমস্ত সম্পত্তি রয়েছে, ধরুন আপনার দশ বিঘা জমি আছে, আপনার কাছে এখন টাকা নেই, সোনা নেই, রূপা নেই, সেই জমিতে ফসল আছে, সেই ফসলগুলো বিক্রি করলে দেখা যাবে ওই নিসাব পরিমাণ ছাড়িয়ে চলে গেছে, তাহলেও আপনাকে কুরবানি দিতে হবে। আপনার অতিরিক্ত গাড়ি বাড়ি এসব কিছু আছে যেগুলোর বাজার মূল্য অনেক। অতিরিক্ত বলতে কি, আপনি হয়তো একটা গাড়ি হলেই আপনার চলে, কিন্তু আপনার অনেক টাকা থাকার কারণে আপনার কাছে হয়তো চার পাঁচখানা গাড়ি আছে বিলাসবহুলের জন্য, কিন্তু এই মুহূর্তে এই দশ এগারো বারো জিলহজে আপনার কাছে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা নেই, হতেও পারে। তো আপনি যদি এই হাদিস অনুসারে বলেন যে আমার কাছে তো টাকাও নেই, সোনাও নেই, রূপাও নেই, যদি না থাকে, কিন্তু আপনার সম্পদ আছে, অতিরিক্ত সম্পদ, মানে আপনার যেটা প্রয়োজন তার উপরে সম্পদ আছে, তাহলে আপনাকে কুরবানি দিতে হবে। যাক, কুরবানী কেন দেব সে কথা নিয়ে আমাদের আলোচনা হলো। এবার আমরা আসছি কুরবানি দিতে গেলে আমরা কি পশু নির্ধারণ করব। আপনি গরুও দিতে পারেন, উটও দিতে পারেন, ছাগল, ভেড়া, মেষ এগুলোও দিতে পারেন, তবে চতুষ্পদ জন্তু হতে হবে এবং এর শর্ত হলো তিনটি, যাতে এই পশুগুলো একেবারে অন্ধ না হয়, একটা দুটা বা চারটাই এদের পা খোঁড়া যাতে না হয়, এবং তিন নম্বর শর্ত হলো পশুটি তরতাজা হতে হবে, শক্তিশালী হতে হবে, একেবারে দুর্বল হাড় গোড় বেরিয়ে যাচ্ছে এরকম যাতে না হয়, কেননা আল্লাহ সুন্দর পছন্দ করেন। তাই আপনিও চাইবেন সুন্দর জিনিসটা আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করা। এবার আসুন, কুরবানী করতে গেলে আমরা কুরবানিকে সাত ভাগে বিভক্ত করতে পারবো কি পারবো না।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একজন আপনি দেন তাহলে তো খুবই ভালো, সে উট হোক, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, মেষ হোক, যদি আপনি একা দিতে পারেন তাহলে তো খুবই ভালো। কিন্তু কেবলমাত্র উট এবং গরুর ক্ষেত্রে আপনি ভাগ করতে পারবেন, সাত ভাগ পর্যন্ত করতে পারবেন, দুই তিন চার পাঁচ ছয় সাত ভাগ পর্যন্ত, সাত ভাগ পর্যন্ত আপনি এটাকে ডিভাইড করতে পারবেন, বা আপনারা সাতজন মিলে, অতিরিক্ত সর্বাধিক সাতজন মিলে উট বা গরুকে কুরবানি দিতে পারবেন। অপরপক্ষে ছাগল, মেষ, ভেড়া এগুলোর ক্ষেত্রে কিন্তু ভাগে চলে না, কেবলমাত্র একজনই এগুলোর কুরবানি দিতে পারে। এবার আসি কুরবানি দেওয়ার সময় আমাদের সমাজে প্রায় একটা প্রচলিত নিয়ম রয়েছে যে এই উমুক উমুক সাতজনের নামে কুরবানি হবে বা কুরবানি দিলাম। সাতজন কে কে? হয়তো জীবিত তিনজন, মৃত চারজন, কিংবা মোটামুটি জীবিত মৃত মিলে সাতজনের নামে আমরা কুরবানি করি। এই নামে নামে কুরবানি করাটা একটা বোঝার বিষয় আছে। অ্যাকচুয়ালি এই সাতজন মৃত বা জীবিত এদের নামে কুরবানি হয় না। শুধু কুরবানি নয়, যে কোনো পশু জবাই করতে গেলে একমাত্র একজনই নাম নেওয়া উচিত, তিনি হলেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নাম নিয়ে আমাদের কুরবানি করতে হয়। আল্লাহ, আমি তোমার নামে এই কুরবানিটি উৎসর্গ করলাম। নামে হবে কেবলমাত্র আল্লাহর, আর পক্ষ হবে এই যে সাতজন বলছি আমরা, সাতজন, পাঁচজন, তিনজন, যেই হোক না কেন, এই যে আমরা নামে বলছি, এই নামে বলাটা আজ থেকে ছেড়ে দিন, এই নামে বলাটা আজ থেকে ছেড়ে দিন, এটাকে পক্ষ বলতে হবে। তাহলে কি হচ্ছে? আল্লাহ পাকের নামে সাতজনের পক্ষে কুরবানি করা ওয়াজিব। সাতজন বলে যে সাতজনের পক্ষ থেকেই দিতে হবে তার কোনো মানে নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি কুরবানি দিলাম আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং আমার সমস্ত উম্মার পক্ষ থেকে। এরপর আসছি কুরবানির গোশত বন্টন নিয়ে। আমরা হাদিস এবং কোরআন অনুসারে কুরবানি তো দিলাম, এর গোশতকে আমরা কিভাবে বন্টন করব? যেই পরিমাণ হোক না কেন, আপনার গরু, ছাগল বা যাই হোক না কেন, আপনি কুরবানি দিলেন, সমস্ত গোশতকে আপনি তিন ভাগে ভাগ করবেন। প্রথম ভাগ আপনি আপনার পরিবারের জন্য রাখলেন, দ্বিতীয় ভাগ আপনি আপনার আত্মীয় স্বজনদের জন্য রাখলেন এবং তৃতীয় ভাগ আপনার পাড়া প্রতিবেশী, গরিব, মিসকিন এসবের জন্য রাখবেন।
এখানে আর একটা কথা হলো যে কুরবানির গোশত কি সকলের জন্য প্রযোজ্য? মানে শুধুমাত্র এতিম মিসকিনরাই খাবে? না, কুরবানির গোশত দু রকমের মানুষই খাবে, এতিম মিসকিনরাও খাবে, অপরপক্ষে নিজেরাও খাবেন এবং কাউকে হাদিয়া বা উপহার দিবেন। তবে কিছু কিছু মানুষ এরকমও থাকে, গরিব মিসকিনদের দেন না, শুধুমাত্র আত্মীয় স্বজনকে দিয়েই নিজের ঘরে রেখেই কুরবানির গোশত খতম করে ফেলে। এটা একেবারে আমাদের উচিত নয়। কুরবানির ফজিলত মধ্যে, কুরবানির উপকারিতার মধ্যে একটা সবচেয়ে বড় উপকারিতা হলো গরিব মিসকিনদেরকে আপনি বছরের একটা দিন গোশত হাদিয়া দেবেন, যাতে তারা পেট ভরে ওই দিনগুলো গোশত, খাসি ইত্যাদি ভক্ষণ করতে পারে। আল্লাহ পাক আমাদের সঠিকভাবে কুরবানি আদায় করার তৌফিক দিন। আমিন।